হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজকে আমরা রে অ্যান্ড মার্টিন এইচেস কোশন ব্যাক ইংলিশ ক্লাস টুয়েলভ সেমিস্টার থ্রি মডেল কোয়েশন পেপার থার্টিন নিয়ে আলোচনা করব যেটা রয়েছে পেজ দুশো বান্ন থেকে দুশো পঞ্চান্নতে প্রথম সেকশনে রয়েছে প্রোজ প্রথম প্রশ্ন হলো ফাইটেড দ্য ইনসিডেন্ট অফ মিটিং দ্য গার্ল বিকেম ব্লাড অ্যান্ড ডিস্ট্যান্ট দ্য ন্যারেটর যে মেয়েটার সঙ্গে সাক্ষাতের ঘটনাটা লেখকের কাছে খানিকটা অদৃশ্য হয়ে গেল বা আবছা হয়ে গেল কেন তাকে ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার দেয়ার ডিফারেন্ট থিংস টু অকুপাই দ্য মাইন্ড অফ দ্য ন্যারেটর দু নম্বর হাউ ডাজ ক্যাপিটাল পানিশমেন্ট কিল অ্যাকর্ডিং টু দ্য হোস্ট অফ দ্য পার্টি যে ক্যাপিটাল পানিশমেন্ট কী করে মেরে ফেলে না অ্যাট ওয়ান্স দ্য গার্ল ইস টুড অ্যান্ড সেড নাথিং নিয়ার দ্য ন্যারেটরস তিনের সি হচ্ছে কারেক্ট অ্যান্সার নিয়ার দ্য ন্যারেটরস উইন্ডো চার নম্বর হচ্ছে রিয়ারেন্স কারেক্ট রিয়ারেন্স কারেক্ট সিকোয়েন্স হচ্ছে বি চার তিন দুই এক নম্বর ফাইভ দ্য ব্যাঙ্কার অ্যাডভাইস দ্য লয়ার নট টু স্টেক হিজ ফ্রিডম অন দ্য বেড ডিউরিং সাফার পাঁচের বি হচ্ছে কারেক্ট অ্যান্সার কালামস প্যারেন্টস ওয়্যার ওয়াইল্ডলি রিগার্ডেড অ্যাজ এন কাপেল আইডিয়াল কাপেল ছয়ের এ হলো কারেক্ট অ্যান্সার নাম্বার সেভেন অ্যাসারশান হচ্ছে দ্য গার্ল উইথ বাস্কেট অ্যাট এ শাল থ্রোন অ্যাক্রস আর শোল্ডার্স রিজিন হচ্ছে ইট ওয়াজ এ কোল্ড মর্নিং এখানে কারেক্ট অ্যান্সার হলো সি বোথ অ্যাসারসান অ্যান্ড রিজিন আর ট্রু অ্যান্ড রিজিন ইজ দ্য কারেক্ট এক্সপ্লেনেশন ফর অ্যাসারসন নম্বর এইট সাপোজ দ্য লয়ার ডিউরিং ইজ কনফাইনমেন্ট রাইটস এ ফিলোজফিক্যাল ট্রোটিস অন দ্য মিনিং অফ লাইফ হোয়াট ডু ইউ থিঙ্ক উড বি দ্য কী আইডিয়া দ্যাট মাইড এক্সপ্লোর ফিলোজফিক্যাল ট্রোটিস দার্শনিক তত্ত্ব যদি কিছু থেকে থাকে জীবন সম্পর্কে তাহলে সে কী লিখবে ব্যাঙ্কারকে আর এর সি হচ্ছে কারেক্ট অ্যান্সার মেটিরিয়াল পজিশনস আর মিনিংলেস কম্পেয়ার টু স্পিরিচুয়াল গ্রোথ নম্বর নাইন পিক আউট দ্য ট্রু স্টেটমেন্ট সঠিক স্টেটমেন্টটা খুঁজে বার করতে হবে এক্ষেত্রে দুই এবং চার হলো কারেক্ট স্টেটমেন্ট এটা রয়েছে স্ট্রং রুটস থেকে তো দুই আর চার হচ্ছে কারেক্ট স্টেটমেন্ট নেক্সট একটা ডায়াগ্রাম রয়েছে এই ডায়াগ্রামের সঠিক অ্যান্সার হচ্ছে ক্রিড হবে ভার্স থেকে এবার ভার্ট ডার জিউলিসিস কম্পেয়ার লাইফ টু ইন দ্য পোয়েম তার লাইফকে কীভাবে কম্পেয়ার করেছে যার নিয়ে একটা যাত্রার সময় তুলনা করেছে নম্বর টুয়েলভ হোয়াট ডাজ দ্য পোয়েম আওয়ার কাজটি রিভিল অ্যাবাউট তরুদত্তের রিলেশনশিপ উইথ নেচার সম্পর্ক কী না বারো বি হচ্ছে কারেক্ট অ্যান্সার শি সিজ নেচার অ্যাজ এ সোর্স অফ ইন্সপিরেশন থার্টিন ইউলিসিস রেফারেন্সেস টু ব্যারেন ক্রেক সাজেস্টেড দ্য ব্যারেন ক্রেক্স বলতে কী বুঝিয়েছেন থার্টিন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার ফিল্ডস এ ডিপ সেন্স অফ আইসোলেশন অ্যান্ড এমটিনেস নাম্বার ফোরটিন ইউলিসিস ফিলস অ্যানোনয়েড উইথ কারেক্ট অ্যান্সার হচ্ছে বি হিজ ওয়াইফ অ্যান্ড হিজ পিপল ফিফটিন দ্য ট্রিজ ট্রি ইজ ইনডেন্টেড অ্যান্ড ডিপ স্কেরস কারেক্ট অ্যান্সার হচ্ছে বি রাফ ট্রাঙ্ক হবে নাম্বার সিক্সটিন পাইথন লাইক ক্রিপার আর গ্রে বেবুন বার্ডস অ্যান্ড বিচ এই যে ডায়গ্রামটা রয়েছে এখানে মিলছে হচ্ছে ক্যাজুরিনা ট্রি তো সিক্সটিন এ হচ্ছে কারেক্ট অ্যান্সার পিক আউট দ্য ফলস স্টেটমেন্ট এখানে যে বাক্যগুলো রয়েছে তার মধ্যে ফলস স্টেটমেন্ট হচ্ছে দু নম্বরটা দ্য রেড বেগুন রেড বেগুন ছিল না এটা ছিল গ্রে বেগুন সিডস লাইক এ স্ট্যাচু নম্বর এইটিন সাপোজ ইউলিসিস ডিসাইডেড টু স্টে অ্যান্ড রুল ইথাকা উইথ টেলিমেকাস হাউ মাইট দিস পারমানেন্ট পার্টনারশিপ বি বিডাসকাই পার্টনারশিপটা কেমন হবে সাপোর্টিভ বাট ইন্সপায়ার্ড আঠেরো ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার এবার রয়েছে কলম ম্যাচিং ইউলিসিস থেকে কলাম ম্যাচিংয়ে কারেক্ট সিকোয়েন্স হচ্ছে সি একের সঙ্গে বি দুইয়ের সঙ্গে সি তিনের সঙ্গে এ এবং চারের সঙ্গে ডি নেক্সট টোয়েন্টি অ্যাসসান হচ্ছে ইউলিসিস অ্যান্ড ইস মেরিনার্স মে রিচ দ্য হ্যাপি আইসেলস রিজিন হচ্ছে দে মে মিট অ্যাক হিলস দেয়ার কারেক্ট অ্যান্সার হচ্ছে এ বোথ এ অ্যান্ড আর আর ট্রু বাট আর ইজ দ্য কারেক্ট এক্সপ্লেনেশন ফর এ এবার নাটক প্রথম প্রশ্ন রয়েছে হোয়াট ওয়ার দ্য লাস্ট ওয়ার্ডস অফ বার্টলি বিফোর লিভিং ফর দ্য শি সমুদ্রে যাওয়ার পূর্বে তার প্রথম মানে শেষ বক্তব্য শেষ শব্দগুলো কী ছিল দ্য ব্লেসিং অফ গড অন ইউ বাইশ নম্বর বাটলি বট দ্য স্টিক ফ্রম কনেমারা কনেমারা থেকে লাঠিটা কিনে নিয়েছিল বাটলি টোয়েন্টি থ্রি নান ওয়াজ দেয়ার টু শেড টিয়ার্স অ্যাপন মাইকেলস ডেড বডি আদার দ্যান দ্য ব্ল্যাক বার্ডস নাটকের মধ্যে ছিল ব্ল্যাক হক ছিল ওই ব্ল্যাক হক বা ব্ল্যাক বার্ডস নম্বর টোয়েন্টি ফোর অ্যাসারসন দ্য ক্যারেক্টার ইন রাইডার্স টু দ্য শি থিঙ্ক অফ দ্য শি বোথ অ্যাজ এ বেনিভোলেন্ট ফুডস অ্যান্ড ডিস্ট্রয়ার অফ দেয়ার লাইফ রিজিন হচ্ছে দ্য শি প্রোভাইডস দেম উইথ ফুড অ্যান্ড রিসোর্সেস কারেক্ট অ্যান্সার হচ্ছে এ বোথ অ্যাসারশান অ্যান্ড রিজিন আর ট্রু অ্যান্ড রিজিন ইজ দ্য কারেক্ট এক্সপ্লেনেশন ফর অ্যাসারশন নেক্সট হচ্ছে টোয়েন্টি ফাইভ ইফ মাইকেলস ক্লাস ও আর নট ফাউন্ড দেন হোয়াট উড হ্যাভ হ্যাপেন টু হিজ ফ্যামিলি কারেক্ট অ্যান্সার হচ্ছে বোথ এ অ্যান্ড সি হবে কারেক্ট অ্যান্সার অর্থাৎ ডি হচ্ছে কারেক্ট নেক্সট টোয়েন্টি সিক্স থেকে আছে গ্রামার I had to run back to my compartment. The carriage shuddered and jolted forward. Complex I had to run back to my compartment because the carriage shuddered and jolted forward. 27. I have heard that will far far away. She said School, short. She said that she had heard that will far far away. Twenty-eight, the estate has not the right to take away what it cannot restore. স্পিড করলে কারেক্ট অ্যান্সার বি দ্য স্টেট ক্যান নট রিস্টোর এনিথিং দ্য স্টেট হ্যাজ নট রাইট রাইট টু টেক ইট অ্যাওয়ে টোয়েন্টি নাইন এরওর কারেকশান করতে হবে তা ট্রেন উড রিস্ট হবে না উড রিস হবে রিচ দেউলি অ্যাট ফাইভ ইন দ্য মর্নিং থার্টি দিস ইজ মাই সন মাই ওন টেলিমেকাস টু হুম আই লিভ দ্য স্ক্রিপচার অ্যান্ড আই সেল স্পিড করলে কারেক্ট অ্যান্সার হচ্ছে সি দিস ইজ মাই সন হি ইজ মাই ওন টেলিমেকাস টু হিম আই লিভ দ্য স্ক্রিপচার অ্যান্ড আইসেল এবার কম্পিটিশান আনসিন রয়েছে ঝাড় ঝাড়গ্রামের বায়োডাইভার্সিটি নিয়ে তো আমরা সরাসরি একেবারে প্রশ্নেই চলে যাব প্রথম প্রশ্ন রয়েছে টু মেক ঝাড়গ্রামে মডেল বায়োডাইভার্সিটি ডিস্ট্রিক্ট রোল গ্রাম পঞ্চায়েত কতগুলো গ্রাম পঞ্চায়েত না সেভেন্টি নাইন গ্রাম পঞ্চায়েত নিড টু প্লে প্রোয়েক্টিভ সেভেন্টি নাইন যেটা রয়েছে টু পন্স অফ গোপী বল্লভপুর টু ওয়্যার আর ডিক্লেয়ার্ড অভয়পুকুর রিজন হচ্ছে ইট ওয়াজ দ্য ইট ইট ওয়াজ দ্য ইনস্ট্রাকশন অফ দ্য পঞ্চায়েত প্রধান অফ গোপীবল্লভপুর কারেক্ট অ্যান্সার হচ্ছে বি এ ইজ ট্রু বাট আর ইজ ফলস নেক্সট থার্টি থ্রি দ্য মডেল লাইফ বায়োডাইভার্সিটি ডিস্ট্রিক্ট প্রজেক্টস ইনক্লুড এখানে এ বি সি সবগুলোই কারেক্ট সো অল অফ দিস হচ্ছে হবে কারেক্ট অ্যান্সার ফাইন্ড আউট দ্য ফলস স্টেটমেন্ট ফলস স্টেটমেন্ট খুঁজে বার করতে হবে এখানে চার নম্বর স্টেটমেন্টটা এটা কিন্তু ফলস স্টেটমেন্ট হবে থার্টি ফাইভ এম ডি আলিম আনসার ইজ দ্য এ এবং বি বায়োডাইভার ডাইভার্সিটি নোডাল অফিসার অফ ঝাড়গ্রাম এবং ডেপুটি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নেক্সট হল থার্টি সিক্স দ্য আউটপুট অফ দ্য অর্গ্যানিক ফার্মিং উইল বি শেয়ার্ড উইথ আদার ফার্মার্স কমপ্লেক্স সিংয়েছে পরিবর্তন করতে হবে সঠিক আনসার হচ্ছে বি দ্য আউটপুট হুইচ উইল বি গ্রেইন ফ্রম দ্য অর্গ্যানিক ফার্মিং উইল বি শেয়ার্ড উইথ আদার ফার্মার্স থার্টি সেভেন দ্য মিটিং ওয়াজ অ্যাটেন্ডেড বাই দ্য ডেপুটি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কাম বায়োডাইভার্সিটি নোডাল অফিসার অফ দ্য ডিস্ট্রিক্ট ভয়েট চেন্স করলে কারক্ট অ্যান্সার বি দ্য ডেপুটি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কাম বায়োডাইভার্সিটি নোডাল অফিসার অফ দ্য ডিস্ট্রিক্ট অটেন্ডেড দ্য মিটিং থার্টি এইট দ্য বোর্ড রিসেন্টলি হেল্ড এ মিটিং উইথ অল দ্য ব্লক লেভেল মেম্বার্স টু চার্ট আউট দ্যার রোল চার্ট আউট বলতে মেক এ প্ল্যান অফ সো থার্টি এইট এ হচ্ছে কারেক্ট অ্যান্সার দ্য নিয়ারেস্ট মিনিং অফ দ্য ওয়ার্ড প্রো অ্যাক্টিভ ইজ আর্ডেন্ট হবে দ্য এন্টারনিং অফ দ্য ওয়ার্ড প্রলিফেরট ইজ ডিক্রিজ তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে